আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার বনরূপা কাটাপাহাড় থেকে আপনার এই দৃশ্যটা নেওয়া। তো আগে ফানি আসছিল এক সময়, এখন ফানি নাই। আগের ভিডিও আছে, এখনও আছে। তো এটা হচ্ছে রিজার্ভ বাজার ব্রিজ, এটা হচ্ছে আপনার সমতাঘাট, আর এদিকে হচ্ছে আপনার বনরূপা বাজার সহ বিভিন্ন কাটা পাহাড়ের দিকে, কাঁঠালতলের দিকে। আর এই দৃশ্যটা হচ্ছে আপনার এদিকে, মানে উপর থেকে পুরো দৃশ্যটা অন্যরকম একটা সৌন্দর্য, যেটা দেখলে বুঝতে পারবেন। এখান দিয়ে হচ্ছে আবার নিচে মানুষ, এখানে বিল্ডিংটা সবচেয়ে উঁচু, তার জন্য সব কিছু একদম সুন্দরভাবে একদম দেখা যাচ্ছে। তো এগুলো হচ্ছে আপনার বিল্ডিং, দুইতলা, তিনতলা, পাঁচতলা, এটা পাঁচতলা বিল্ডিং। তো আপনার উপরের যত উপর উঠবেন তত দৃশ্য আরও সুন্দর হবে। তো এই পুরো দৃশ্যটা দেখেন। এটা হচ্ছে আবার বনরূপা মসজিদও আছে এখান দিয়ে, এটা হচ্ছে বনরূপা মসজিদ।